সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, আবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে একেবারে বেনজির ভাষায় আক্রমণ করলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ_গঙ্গোপাধ্যায়। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির একেবারে পর্দা ফাঁস করে ছেড়েছেন তিনি। কি জানিয়েছেন বিচারপতি অভিজিৎ_গঙ্গোপাধ্যায়, আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে ডিটেলসে জানাবো। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, আপনারা সকলেই জানেন শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে নাম জড়িয়েছে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এই আবহে সেই মামলা কিন্তু সুপ্রিম কোর্টে চলছিল। তবে লোকসভা নির্বাচন চলাকালীন যাতে মন্ত্রিসভার কোনো মন্ত্রী বা তৃণমূলের কোনো হেভিওয়েট নেতা গ্রেপ্তার না হয়, এতে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে পারে, এই জন্য অভিষেক ব্যানার্জিকে একটি রক্ষা কবচ দিয়ে রেখেছিল সুপ্রিম কোর্ট। রক্ষা কবচ নয়, বিচারপতি অভিজিৎ_গঙ্গোপাধ্যায় জানিয়েছেন যে একটি অর্ডার তাকে দিয়ে দেওয়া হয়েছিল যাতে লোকসভা নির্বাচন চলাকালীন তিনি গ্রেপ্তার না হন। তো আপনারা জানেন ইতিমধ্যেই রাজ্যে লোকসভা নির্বাচন অনেক দিন আগেই শেষ হয়ে গিয়েছে। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী এবং তিনি বিভিন্ন সভামঞ্চ থেকে জানিয়েছিলেন যে এই লোকসভা নির্বাচনে তৃতীয়বারের জন্য শপথ নেওয়ার পর তার প্রথম কাজ হবে দুর্নীতিকে দূর করা বা যারা বড় বড় মাথা তাদেরকে গ্রেপ্তার করা। আর এই নিয়ে রাজ্যে একেবারে অতি সক্রিয় হয়ে উঠেছিল ইডি এবং সিবিআই। লোকসভা নির্বাচনের পরই তারা কিন্তু এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে আবারও নাড়াচাড়া শুরু করেছিল। এই আবহে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গ্রেপ্তার হওয়ার একটি আশঙ্কা ছিল বা একুশে জুলাই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তার হবেন না এর কোনো মানে নেই, এমনই মন্তব্য করেছিলেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ_গঙ্গোপাধ্যায়। আর এরপরই সুপ্রিম কোর্ট থেকে একেবারে বড়সড় আপডেট একেবারে খেলে দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তারপরই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে নিয়ে একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ_গঙ্গোপাধ্যায়। কি হয়েছে দেখুন, কি নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা বা প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ, এবং তারপরে ওই ঘটনার প্রেক্ষিতে কি পর্দা ফাঁস করেছেন অভিজিৎ_গঙ্গোপাধ্যায়। দর্শক, গত দু বছর ধরে রাজ্যে সর্বাধিক চর্চিত বিষয়ের মধ্যে একটি হল নিয়োগ দুর্নীতি। শিক্ষক কেলেঙ্কারির জেরে জেলবন্দি হয়ে রয়েছেন আমাদের রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী, তৃণমূল নেতা, বিধায়ক সহ শিক্ষা দপ্তরের বহু আধিকারিকরা। মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরো শিক্ষা দপ্তরটাই কিন্তু জেলে রয়েছে। তবে বিচারপতি অভিজিৎ_গঙ্গোপাধ্যায়ের মতে এখনও কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের যে মূল মাথা বা পাণ্ডা, তিনি কিন্তু গ্রেপ্তার হয়নি দর্শক, এমনটাই কিন্তু তিনি মনে করছিলেন। নাম জড়িয়েছে আপনারা জানেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও। অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও সেই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড নিয়ে নাম একেবারে জড়িয়ে গেছে। আর এবার সেই সংক্রান্ত এক মামলাতেই বড় নির্দেশ দিয়ে দিল সুপ্রিম কোর্ট, জানিয়ে ক্ষুব্ধ বিচারপতি অভিজিৎ_গঙ্গোপাধ্যায়। নিয়োগ দুর্নীতিতে চাকরি হারিয়েছেন কয়েক কয়েক হাজার মানুষ। ওইদিকে সুপ্রিম কোর্টে ঝুলছে এসএসসির চাকরি বাতিলের মামলা। আপনারা জানেন যে এসএসসির চাকরি বাতিলের মামলাতেও কিন্তু স্থগিতাদেশ দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ। এটা নিয়েও ক্ষুব্ধ হয়েছিল অনেকেই যে কিভাবে কলকাতা হাইকোর্টের রায়ের উপরে এইভাবে কোনো কিছু বিবেচনা না করে হস্তক্ষেপ করে, মানে কলকাতা হাইকোর্টের প্রত্যেকটা রায়ের উপরেই কিন্তু স্থগিতাদেশ দিয়ে দেওয়া হচ্ছে দর্শক। এই নিয়ে অনেকেই ক্ষোভ প্রকাশ করেছিল। তবে এর মাঝেই চাকরি ফেরানোর নির্দেশে কলকাতা হাইকোর্টের নির্দেশ যে খুইয়েছেন চাকরিহারারা, এমনকি চুরানব্বই জন প্রাথমিক শিক্ষককে পুনর্বহলে পুনর্বহলের নির্দেশ দিয়েছিল শীর্ষ আদালত। কলকাতা হাইকোর্ট যে চাকরিগুলো বাতিল করে দিয়েছিলেন বা কঠোর পদক্ষেপ নিয়েছিলেন বিচারপতি অভিজিৎ_গঙ্গোপাধ্যায়রা, এই সংক্রান্ত মামলায় চুরানব্বই জন প্রাথমিক শিক্ষককে পুনর্বহলের, মানে মামলা যতদিন চলছে ততদিন যারা চাকরি করবে, এই নির্দেশ কিন্তু শীর্ষ আদালত দর্শক দিয়েছিল। তবে নিয়োগ প্রক্রিয়ায় ত্রুটি থাকার কারণে প্রাথমিকের চুরানব্বই জনের নিয়োগের নিয়োগ বাতিলের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের উচ্চ আদালত। কলকাতা হাইকোর্ট কিন্তু এদের চাকরিগুলো বাতিলের নির্দেশ দিয়েছিল এই চুরানব্বই জনের, কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতিরা তাদের চাকরিতে আবারও পুনর্বহাল করে দেয়। তবে ওই শিক্ষকদের চাকরি বাতিল করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। ওই শিক্ষকদের সকলে সকলেরই নিয়োগ হয়েছিল দু হাজার ষোলো সালের এবং দু হাজার চোদ্দো সালের টেটের ভিত্তিতে। তাই হাইকোর্টের নির্দেশে চাকরি হারানোর পর ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছিল চাকরি হারাদের একাংশ। তবে সেখানে সুরাহা না মেলায় সোজা যান সুপ্রিম কোর্টে, আর সেখানেই তাদের কপাল খুলে। চাকরিহারা চুরানব্বই জন প্রাথমিক শিক্ষককে পুনর্বহালের নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্টের বিচারপতি অভয় এস ওক এবং বিচারপতি আগস্টিন জর্জ মরিসের বেঞ্চ। তবে সুপ্রিম কোর্ট জানিয়েছে, এই মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত চাকরি বহাল থাকবে। মানে মামলা যতদিন না শেষ হয়েছে সেই সমস্ত চাকরি প্রার্থীদের চাকরি বহাল থাকবে। রায় ঘোষণার পর চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। আগামী একই আগস্টের পর থেকে তাদের চাকরিতে ফেরানোর ব্যবস্থা করার নির্দেশ দেয় সোমবার এই মামলায় সর্বোচ্চ আদালত। এবং আরও জানান, চাকরি হারানো চুরানব্বই জনকে চুরানব্বই জন যেদিন থেকে চুরানব্বই জনকে যেদিন থেকে নিয়োগ করা হবে সেই দিন থেকেই তারা বেতন পাবেন। দুই বিচারপতির বেঞ্চের এই নির্দেশ কলকাতা হাইকোর্টে এই সংক্রান্ত যেসব মামলার শুনানি চলছে তার উপর স্থগিতাদেশ দেওয়া হচ্ছে। দেখুন দর্শক, এখানেই কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে, কলকাতা হাইকোর্টের যে সমস্ত মামলার শুনানি চলছে সেই সমস্ত মামলায় কিন্তু স্থগিতাদেশ দেওয়া হচ্ছে। তবে দুর্নীতির তদন্ত সিবিআই যেমন চালিয়ে যাচ্ছে তেমন চলবে। উল্লেখ্য, সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর কলকাতা হাইকোর্টে চলা নিয়োগ দুর্নীতির যে মামলায় তৃণমূলের সাধারণ সম্পাদক তথা তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম জড়িয়েছে, তারও শুনানি আপাতত বন্ধ হচ্ছে না, তবে স্থগিতাদেশ থাকছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়েরকে নিয়ে যে শুনানি চলছে সেই সমস্ত শুনানিগুলো কিন্তু স্থগিত স্থগিতাদেশ দেওয়া হয়েছে। আর এটা নিয়েই কিন্তু প্রশ্ন তুলেছেন বিচারপতি অভিজিৎ_গঙ্গোপাধ্যায়। তিনি বলছেন যে তৃণমূল কংগ্রেস বা যখন সুপ্রিম কোর্টে এক একটি মামলা নিয়ে হাজির হচ্ছেন তখন কিন্তু দ্রুত সেগুলিতে স্থগিতাদেশ দেওয়া হচ্ছে বা হাইকোর্টের যে রায় সেগুলোতে স্থগিতাদেশ দ্রুত দিয়ে দেওয়া হচ্ছে, একদিনের মধ্যেই কিন্তু শুনানি হয়ে যাচ্ছে। অপরপক্ষে যদি দেখা যায়, বিজেপি বা রাজ্যের যারা বিরোধী দল তারা যখন সুপ্রিম কোর্টে যাচ্ছে সেই মামলাগুলো কিন্তু দীর্ঘদিন ধরে ঝুলে রয়েছে বা ঝুলিয়ে দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে তিনি উদাহরণ হিসাবে এসএসসি মামলার যে শুনানি, তিনি বলেন যে মানুষের যেটা ন্যায্য অধিকার বা গুরুত্বপূর্ণ অধিকার, এই সমস্ত মামলাগুলোকেও কিভাবে দীর্ঘদিন ধরে ঝুলিয়ে রাখছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তিনি প্রশ্ন তুলেছেন। এবং তিনি প্রশ্ন তুলেছেন যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কি করছেন, তিনি কি বসে